Hello everyone, welcome to Pikuz Vlog and Lifestyle. তোমরা সকলে কীরকম আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। ঘুম থেকে উঠে সকালবেলা যখন এই জানলাটা খুলে হালকা হালকা রোদ্দুর মুখে আসে, তখন বেশ একটা এনার্জি পাওয়া যায়, শরীরটা ভালো লাগে, মনটাও ভালো লাগে। তার সাথে আগের দিন মেয়ের এই জ্যাকেটটা কেচে দিয়েছিলাম, মোটামুটি ঠান্ডা চলেই গেছে, একটু হালকা হালকা রয়েছে ঠান্ডা। তো ভাবলাম যে জ্যাকেটটার আর কোনো কাজ নেই, জ্যাকেটটা এইবারে কেচে তুলে দিই। তো কেচে ছাদেই মেলেছিলাম, জলটা ঝরে যেতে তারপরও এইখানে দিয়েছি। তো দেখো পুরো ভালোভাবেই শুকিয়ে গেছে। আর আজকে যেহেতু একটু আজকে রবিবার, তার জন্য একটু দেরি করেই উঠেছি। আর রবিবারটা বরই চা করে সকালবেলা। তো আমি না জামা কাপড় গুছাচ্ছিলাম, ওকে বললাম তুমি চা করো। তা চা করতে করতে মনে হলো যে আজকে তাহলে একটু ভিডিও করি সকাল থেকেই। তো ও দেখো চা করছে, আর ওকে চা করতে মানে কোনো কাজ করতে বলা মানে ও সবগুলোকে গোছানো জিনিসকে এলোমেলো করে দেবে। তবুও আমি সকালবেলা ওকেই দিই রবিবারটা করতে, জানিয়েছি তুমিই করো। আর আগের দিন থেকে জামা কাপড়গুলো সব পরেই রয়েছে, কি হয়েছে কি জানে, এক এক দিন ভালোই লাগে না কিছু করতে। তো ভাবলাম যে ও যখন চাটা করছে তখন পটাপট জামা কাপড়গুলো গুছিয়ে দিই। আর এই দেখো আমার মেয়ে এখনও চুপ করে শুয়ে রয়েছে, ওর কিন্তু ঘুম ভেঙে গেছে। চা খেয়ে আমি তাড়াতাড়ি রান্নাও বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো অনেক দিন আগে আমলকি এনেছিল, আমলকি সেদ্ধ খেতে খুবই ভালো লাগে আলু সেদ্ধর সাথে, যখন জ্বর হয়েছিল তখন। আর মুখটার না বেশ রুচি আসে, অরুচিটা কেটে যায়। তা আমি ভাবলাম আমলকিগুলো একটুখানি নুন দিয়ে রোদ্দুরে দিই, খাওয়ার পরে একটা দুটো খেলে মুখটা বেশ ভালো লাগে। আর কদিন ধরে না কি হচ্ছে, বিকালবেলা হলেই আমার একটু চাপা গ্যাস মতো হচ্ছে, আর গ্যাস হলেই আমার মাথাটা মানে টিপ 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 করে যন্ত্রণা হয়। প্রথমে ভেবেছিলাম ছাদে দিয়ে আসবো, ছাদে দিয়ে আসলে না এক রোদ্দুরেই শুকিয়ে যেত, কিন্তু তারপরে না আর ইচ্ছে করলো না, ভাবলাম এই রোদ্দুরটাতেই দিই। আর এই দেখো এই যে স্নান করিয়ে দিয়েছি, এই যে দেখছো একরকম জামা পরা, এই সারাদিন চলবে জামা কাপড়, মানে একটার পর একটা খুলবে আর একটা পরবে। এখন আর খাবার দাবারও গায়ে ফেলে খায় না। এখন কি হয় জানো তো, ওই জল খেতে গিয়ে বেশি নকশা করতে গিয়ে গায়ের মধ্যে জল ফেলে দেবে, আর ওই জামাটা চেঞ্জ করে আবার পরবে। এই সারাদিন 3-4 রকম জামা তো পরতেই থাকবে।
আর এইদিকে দেখো শাক ভাজা তো আমার হয়ে গেছে, আর একটু শুক্তোও করেছিলাম, ওইটা তোমাদের সাথে দেখালাম না। আর এইদিকে না পাতলা করে আমি একটু বেগুন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে দিয়ে যেরকম ইলিশ মাছের মানে ঝোল করে, সেরকম আমি কাতলা মাছের সেরকম একটা হালকা মাখা মাখা ঝোল মতো করছি। আর বাসন কুসন যেগুলো বেরিয়েছে সেগুলো ভাবলাম এক এক করে মেজে নিই। আমি মেজে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিই। তারপরে কদিন ধরে না মাংস খাচ্ছি, মানে টাটকাও খেয়েছি আর বাসিও খেয়েছি, আর না মাংস খেতেও ইচ্ছে করছে না, মাংসের কথা শুনলে ভালোও লাগছে না। আমি বলেছি তুমি মাছ নিয়ে আসবে, মাছই খাবো এই সপ্তাহে, মাংস আর খাবোই না। তা ওকে অনেক রকমের মাছ আনতে বলেছিলাম, ও না সেরকম পায়নি। আর এইদিকে দেখো পাবদা মাছ এনেছে আর কাতলা মাছ এনেছে, কাতলা না সরি রুই মাছ এনেছে। তো ওই মাছগুলোই আমি সব পরিষ্কার করে রাখলাম। আর এই কৌটোটার মধ্যে দেখছো এটা হলো গুড়। ওর এক কলিগ ওকে এই গুড় এনে দিয়েছে, খেজুরের গুড়। তো আমার সেরকম আইডিয়া নেই কোনটা অরিজিনাল কোনটা অরিজিনাল না, তবে মুখে দিয়ে গুড়টা হেভি টেস্ট, খুব সুন্দর, অরিজিনালই হয়তো হবে। আর দেখো বরের সেই জন্মদিনের কেকটা এখনও একটু রয়ে গেছে। আর এইদিকে দুজনে মিলে চিনি কটকটি নিয়ে মারপিট করছে। দেখো ও বলছে আমাকে দুটো দাও, ও বলছে আমাকে দুটো দাও, হাতে নিয়ে মারপিট করছে। তবে বেশি বদমাইশ কে জানো তো? আমার মেয়েটা না, বেশি বদমাইশ হলো আমার বর। লুকিয়ে লুকিয়ে ও কটকটি খায় আর ওকে আমার মেয়ে ফলো করে যে ও কী করে। দেখো দুজনে মিলে, ও বলছে ওর হাতে বেশি, ও বলছে ওর হাতে বেশি। তো আমি স্নান করে উঠে এসে ঠাকুর দেবো কি, ওরা দুজনে মিলে চিৎকার চেঁচামেচি করছে। মানে লাস্ট পর্যন্ত কী হয় বলো তো, কোনো কিছু রাগের চোটে একটা ছুঁড়ে ফেলে দিলাম, তারপরে দুজনে চুপ হয়ে যে যার মতো যে যা কাজ করছিল সে তাই কাজ করবে। আসলে ওকে আমি স্নান করতে গেছি পড়তে বসিয়ে, আর এর মধ্যে কি করেছে বর ওই কটকটির ডিব্বা নিয়ে ও লুকিয়ে লুকিয়ে খাচ্ছিল, আর ওকে ভাবছে যে এতক্ষণ পাশের ঘরে কি করছে, আর ওকে ধরতে পেরে গেছে যে কটকটি খাচ্ছে। এবার ও চিৎকার মারছে কি আমি কটকটি খাবো। আর ও কী করছে আমার বর, ওকে হয়তো হাতে দু তিনটে দিয়েছে, ও হয়তো আগে খাওয়া হয়ে গেছে, ও সেটা হিসাব রেখেছে ও কটা খেয়েছে। এই নিয়েই দুজনের মধ্যে ঝামেলা। আর আমি আর ছাদে গেলাম না, জামা কাপড় কটা এখানেই মেলে দিলাম। তারপরে ঠাকুর ঠাকুর দিয়ে তারপরে খিদেও পাচ্ছিলো, তো বললাম চলো ভাত খেয়ে নিই। তো দেখো শাক ভাজা সকালবেলা খেয়েছিলাম, অল্প ভাত শুক্তো দিয়ে খেয়েছিলাম, অল্প করেই করেছিলাম শুক্তোটা। আর এবেলা খাচ্ছি হলো তোমার শাক ভাজা, লাল শাকের ভাজা আর মাছের ওই ঝাল। সত্যি গরম ভাতে মাছের ঝালটা দারুণ লাগছিল খেতে। তবে এবছর ইলিশ মাছটা অনেকটা কম খেয়েছি আমি। খেয়ে দিয়ে না একটু শুয়েও পড়বো, ভালো লাগছে না, খাওয়ার পরে একটু ঘুম ঘুম মতো আসে।
আর মেয়ের পড়াও হয়ে গেছে, মেয়ে ঘুম থেকে উঠে দেখো ও এদিকে লাফালাফি করছে। আর অনেক দিন ধরে না বিকেলে টিফিন খাই না কোনো, আজকে হঠাৎ করে একটু ইচ্ছে করলো মুড়ি খাবো। তো আমি সমস্ত মুড়ির সবজি টবজিগুলো কেটে দিলাম, ওকে বললাম তুমি মাখো। আমার হাতে কি হয়েছে কি জানি, যেখানটা আংটি পরি ওই আংটির জায়গাটা না দু তিনটে র্যাশ হয়েছে আর লাল হয়ে রয়েছে। লঙ্কা তেল নুন ঝাল লাগলেই না খুব জ্বালা জ্বালা মতো করছে। আমি মলম লাগাচ্ছি, অনেকটাই কমে গেছে। বরকে বললাম তুমি মুড়িটা মাখো, আমার হাতটা ওখানটা জ্বালা জ্বালা করছে প্রচণ্ড। তা ও মুড়িটা মাখলো। আর এদিকে দেখো আমার মেয়ে তো রেগে ফায়ার হয়ে গেছে, ও মুড়ি খাবেই না। আসলে দুপুরবেলা আমি একটু কাস্টার্ড করেছিলাম, ওই কাস্টার্ডটা খাবে বলেই ওরকম করছে, বলছে আমি মুড়ি মাখা খাবো না, কাস্টার্ডই খাবো। তো ও বলছে আমি ফ্রুট কাস্টার্ড খাবো। আর সন্ধেবেলা কী করে ফ্রুট কাস্টার্ড দেবো, ভেবেছিলাম ফ্রুটগুলো দিয়ে ওকে দেবো, তারপর ভাবলাম না হঠাৎ করে যদি আবার ঠান্ডা লেগে যায়, আমি ওর ঠান্ডা লাগাকে খুবই ভয় পাই। তো আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে খেজুর দিয়ে ওকে দিলাম। ওর আবার মানে দেখতে যদি সুন্দর না হয় ও কিছুতেই খেতে চায় না, ওর এটা ছোট্টবেলা থেকে একটা স্বভাব রয়েছে। আর ওকে খেতে দিয়ে আমি কটা গোলাপ জামুন তৈরি করেছিলাম, সেটা দেখো কত সুন্দর হয়েছে। আসলে একবার মিষ্টিটা যখন বানিয়েছিলাম খেতে না খুবই ভালো হয়েছে, আবার তাই বানিয়ে নিলাম।
ভাত খাওয়ার পর মিষ্টি খেতে খুবই ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে।